ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৩৭টি আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। দিনাজপুর ৩, বগুড়া ৭ এবং ফেনী ১ থেকে বিএনপির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এছাড়া প্রথমবারের মতো বগুড়া ৬ থেকে মনোনয়ন পেয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া প্রার্থী তালিকায় রয়েছেন প্রয়াত বিএনপি নেতাদের সন্তানরা। তবে ৬৩টি আসনের প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। দলের মহাসচিব গুলশান কার্যালয়ে প্রার্থী তালিকা ঘোষণা করেন। হাসান মাহমুদের রিপোর্ট।
সব জল্পনা কল্পনা আর নানান গুজবের অবসান করে এবার ঘোষণা করা হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থীদের নামের তালিকা। বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় দলের স্থায়ী কমিটির বৈঠক। দীর্ঘ প্রায় ৪ ঘন্টার বৈঠক শেষে প্রার্থী তালিকা চূড়ান্ত করে ধানের শীষের প্রার্থীদের নাম ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ৩টি আসনে বেগম খালেদা জিয়া এবং প্রথমবারের মতো প্রার্থী হবেন তারেক রহমান।
বগুড়া ৬ তারেক রহমান, বগুড়া ৬, হ্যাঁ। বগুড়া ৭ বেগম খালেদা জিয়া, দিনাজপুর ৩ বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া, ফেনী ১ বেগম খালেদা জিয়া,
এবারের প্রার্থী তালিকায় স্থান পেয়েছে বিগত সময়ে আন্দোলন সংগ্রামে অবদান রাখা নেতাদের পাশাপাশি দলের প্রবীণ অভিজ্ঞ নেতারা। এছাড়া মনোনয়ন পেয়েছেন বিএনপির প্রয়াত নেতাদের সন্তানরাও।
ঢাকা ৬ ইশরাক হোসেন, ঠাকুরগাঁও ১ আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দিনাজপুর ৬ অধ্যাপক AZM Zahid Hossain, Dhaka ২ Amanullah Aman, Dhaka ৩ Gayeshwar Chandra Roy, Dhaka ৮ Mirza Abbas Uddin Ahmed, Comilla ১ doctor Khandakar Mosharraf Hossain.
৬৩টি আসন ফাঁকা রাখা হয়েছে বিএনপির সমমনাদের জন্য, যারা অবদান রেখেছেন আন্দোলন সংগ্রামে।
আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি।
তবে এই তালিকাকে সম্ভাব্য উল্লেখ করে মির্জা ফখরুল জানান, এটা চূড়ান্ত নয়। Hasan Mahmud, NTV news, Dhaka.